দেখি যে মোবাইল কি করেছে, পকেটে থেকে পুটুর পুটুর করে ধাকুরি মেসেজ
Do not disturb. কি মামুন? Do not disturb.
আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হয়ে যান। তো আজকে যে উদ্দেশ্যে লাইভটা করতেছি তা হলো, যাদের সাপোর্ট লাগবে শুধু তারাই লাইভটাতে জয়েন হয়ে যান।
হ্যাঁ, লাইফে জয়েন করে
কি হয়েছে?
যারা যারা আমাদের মতন ছোট ইউটিউবার তাদের তারা শুধু লাইভটাতে জয়েন হয়ে যান আর কমেন্ট করে যান যাদের সাপোর্ট লাগবে।
এত না
তো লাইভে আসি কিছুক্ষণ, তো সবাই জয়েন হয়ে যান আর কমেন্ট করে জানান।
না।
তো অতি শীঘ্রই সবাই কমেন্ট করুন, লাইভটাতে সবাই জয়েন হয়ে যান। তো যাদের সাপোর্ট লাগবে শুধু তারাই আজকে লাইভটাতে জয়েন হয়ে যান। তো সবাইকে আমি সাপোর্ট করব। তো লাইভটাতে শুধু একটা কমেন্ট করে যান। যারা আমাদের মতো ছোট ইউটিউবার, যারা অনেক দীর্ঘদিন ইউটিউবে কাজ করতেছেন, সাকসেস হইতে পারতেছেন না, শুধু তারাই আজকে কমেন্ট করে যান। তো এই লাইভটি করার উদ্দেশ্য হলো, আমি দীর্ঘ চার মাস ধরে ইউটিউবিং করতেছি,
তোর চার বছর বাবা।
আমিও সাকসেস হইতে পারতেছি না, কিন্তু এবার সাকসেস না হওয়া পর্যন্ত আমি হাল ছাড়বো না। তো আমাকে সবাই একটু সাপোর্ট করুন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে আমাকে এই লাইভের মধ্যে কমেন্ট করে জানান, তাদেরকে আমি সাপোর্ট করব। তো লাইভটাতে সবাই যুক্ত হয়ে যান যাদের সাপোর্ট লাগবে, আমার মতন ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার, ছোট ইউটিউবার, শুধু তারাই কমেন্ট করুন যাদের সাপোর্ট লাগবে।
বল লাগবে না।
আর যারা আমাকে এত দূর নিয়ে আসছেন এই পর্যন্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে। আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করুন, যাতে আপনাদের দোয়া বা ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো লাইভটাতে সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, রাত হয়ে গেছে। লাইভটাতে সবাই একটু যুক্ত হয়ে যান। আর যাদের যাদের সাপোর্ট লাগবে শুধু তারা একটু কমেন্ট করে যান যে ভাই আমার সাপোর্ট লাগবে, আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আর যারা লাইভটা পরবর্তীতে দেখবেন তাদের উদ্দেশ্যে কথা বলতে চাই যে আপনারা আমাকে সাপোর্ট করুন। যদি সাপোর্ট পেতে চান তাহলে সাপোর্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে বলুন, আমি সাপোর্ট করব। তো যারা নতুন মানে ইউটিউবে কাজ করতেছেন
বেকার
তারা সহজে কিন্তু সাকসেস হতে পারবেন না। আপনার সব মানে আপনার স্বপ্ন যে আপনি ইউটিউব ইউটিউবার হবেন, আপনার স্বপ্ন নিয়ে আপনি কাজ করে যান, একদিন কালে ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। হাল ছেড়ে দিলে জীবনে স্বপ্ন পূরণ হবে না, আপনাকে চালিয়ে যেতে হবে নিয়মিত। একটু সাউন্ডও কমান আগে। আর লাইভটাতে সবাই একটু যুক্ত হয়ে যান। আর যাদের সাপোর্ট লাগবে শুধু তারা কমেন্ট করে যান। তো কমেন্ট করুন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখুন না কেন। আর একটা কথা বলতে চাই যে যারা নতুন কাজ করতে চান আমার মতন একটা ভুল করবেন না। একই চ্যানেলে শর্ট এবং লং দুটা ভিডিও ছাড়া যাবে না, এক যে কোনো একটা ভিডিও ছাড়তে হবে, বা শর্ট বা লং। আমি যেটা ভুল করছি আপনারা ওইটা ভুল করিয়েন না। যদি শর্ট ভিডিও আপনি ছাড়তে চান তাহলে একটা চ্যানেল খুলে ছাড়ুন, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আর যদি লং ভিডিও ছাড়তে চান তাহলে লং চ্যানেল একটা খুলে নিন, তাহলে আপনারা অতি শীঘ্রই সাকসেস হতে পারবেন। একই চ্যানেলে দুই ধরনের ভিডিও ছাড়লে হবে না, লং বা শর্ট ভিডিও ছাড়লে আপনি সাকসেস হতে পারবেন না। হতে পারবেন কিন্তু একটু লেট হবে, আপনার ভিডিওতে লাইক সরি ইমপ্রেশন অনেক কম হবে। শর্ট শর্ট ভিডিওতে ভিউজ হবে কিন্তু লং ভিডিও ভিউজ হবে না। আর যদি শর্টস চ্যানেলে লং ভিডিও ছাড়েন তাহলে ভিউজ লং ভিডিওতে ভিউজ আসবে না, দুইটা চারটা ভিউজ আসবে। তো ওই ভিউজে আপনারা ইউটিউবে কোনোদিন কাজ করতে পারবেন না, সফল হতে পারবেন না। আর যারা কনফিডেন্স কনফিডেন্স নিয়ে ইউটিউবে আসছেন কাজ করতে, তো তারা চালিয়ে যান। আমার পক্ষ থেকে আপনাদের ভালোবাসা ও দোয়া রইল। আর
বলতেছে তুমি কি রিলেশন করো?
যারা মানে ইউটিউবে কাজ করতে চান তারা কখনো হাল ছেড়ে দেবেন না। মানে এক মাস দেড় মাস কাজ করছে করতেছেন, পরে আবার এগুলো ছেড়ে দিলেন, অফ করে দিলেন, এইগুলো কাজ করলে আপনার জীবনে ইউটিউবে সাকসেস হইতে পারবেন না। আর আপনার স্বপ্ন মানে হচ্ছে তো আপনি যে স্বপ্ন দেখেছেন যে আমি একজন ইউটিউবার হব, তাহলে আপনি ওই ইউটিউবার হয়ে ছাড়বেন। কোনো মানে ইয়ে নেই যে আমি হতে পারবো না, আমার দ্বারা এগুলো হবে না। আপনারা কাজ করে যান। যেমন আমাকে মানুষ বলে যে এগুলো কি করতেছে, আমি কোনো কারো কথা মানি না, আমি আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। আর যারা এখনও আমাকে দেখে অনেক হাসাহাসি করে, কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি একদিন ইউটিউবার হয়ে দেখে দেব সবাইকে। আর এখনও হাসে, আমার বন্ধুবান্ধবরা এখনও হাসে। তো কে কি বলে বলুক, আপনার
আমার সাথে রিলেশন করবা?
আপনার মানে হচ্ছে আপনার স্বপ্ন আপনি দেখে ছাড়বেন, মানে এটাতে হাল ছেড়ে দিলে চলবে না। আমার লাইফটাতে সবাই একটু যুক্ত হয়ে যান আর লাইফটা সবাই দেখুন আর কমেন্ট করে যান, আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আর লাইভটা পরবর্তীতে যদি কেউ দেখে থাকেন একটু পর মানে আমি লাইভ থেকে বাইর হয়ে যাব। আর যারা আমার মতন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার, তারা শুধু কমেন্ট করে যান যে আমার সাপোর্ট লাগবে, আমি সাপোর্ট করব। আমি অন্য আইডি দিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করব, এই আইডি দিয়েও করব। আমার দুই তিনটা জিমেল আইডি আছে, ওই দুই তিনটা জিমেল আইডি দিয়ে আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শুধু তারা বলেন যে আমি সাবস্ক্রাইব করেছি, আমার চ্যানেলটা একটু দেখে আসতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট নিয়ে আমি দেখব। তো লাইভটাতে বেশিক্ষণ থাকবো না, সবাই একটু জয়েন হয়ে যান আর কিছু কথা বলি।
মানুষ
তো সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখান থেকে আমাকে লাইভটা শেষ করতে হচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে, আর লাইভে থাকা যাবে না, এখন ঘুমাইতে হবে, সকালে স্কুল যাইতে হবে আবার।
আরে কর না কথা।
ও কালকে তো স্কুল মানে বন্ধ আছে। তো সবাই যাদের যাদের ইউটিউবে সাপোর্ট লাগবে, ভিডিওতে লাইক কমেন্ট লাগবে বা সাবস্ক্রাইবার লাগবে, একবার রিয়েল মানে আমি যেই আইডি চালাই, তো আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্টে বলুন যে ভাই সাবস্ক্রাইব করেছে, আমাকে একটু সাপোর্ট করেন, আমি ইনশাআল্লাহ সাপোর্ট করব। আর যাদের আর যারা ভাবতেছেন যে সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম কিনবেন, এগুলো কাজ ভুলে করবেন না, নাহলে আপনারা জীবনেও ইউটিউবে সাকসেস হতে পারবেন না, ইউটিউবার হতে পারবেন না।
আমার সাথে
আর যারা রিয়েল মানে রিয়েল ওয়াচ টাইম সাবস্ক্রাইব মানে পরিশ্রম করে উঠাইতেছেন, তারাই একমাত্র পারবে সাকসেস হইতে।
জি স্যার।
তো এই মুহূর্তে আমি লাইভটা থেকে বাইরে হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি ডান্স? তিনটে করে দিছি।